শুভ সকাল। আজকে আমরা শান্তিনিকেতন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন 6টা বাজতে 5 হবে। চারিদিকের অবস্থাটা এরকম, বেশ কুয়াশাও আছে। ট্রেন কখন আসবে জানি না, কুয়াশার জন্য হয়তো লেট হবে, কিন্তু আমাদের তো টাইম মতো বেরিয়ে যেতেই হবে। তো এখন আমরা প্রান্তিক স্টেশনে যাচ্ছি, টোটো এসে গেছে। একদম আরেকবার আলোটা জ্বালো। একদম কুয়াশায় ভরে গেছে গাছপালাগুলো, টুপটুপ করে জল পড়ছে। এখনকার মতো টাটা করে দিলাম শান্তিনিকেতনের বাড়ি। আর চারিদিকে এই অবস্থা, বাবা ঠান্ডা, কুয়াশায় ভর্তি, অন্ধকার হয়ে আছে। তার মধ্যে আমরা দুজন চলেছি। 6টার সময় এই অবস্থা। সোনাঝুরি হাট এখন ঘুমোচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কত লোকজন থাকে।
হ্যাঁ, পুরো নিস্তব্ধ।
আর রাত্রে
একটু পর থেকেই শুরু হয়ে যাবে। চলো। কি গো?
ব্যাগ নিচ্ছি।
স্টেশনে পৌঁছে গেছি। 6:18 ট্রেন ছিল, এখন দেখাচ্ছে 6:30টায় ট্রেন আসবে। এখন ওয়েট করা ছাড়া তো উপায় নেই, আর আমাদের সময় মতো আসতেও হবে। এইটা না, এটা না
দেখছি।
ঠান্ডা এসছি, আগে একটু গরম গরম চা খেয়ে নিই, তারপর টাইম মতো ট্রেন মোটামুটি টাইম মতো এসছে। আমরা উঠে পড়েছি, এবার একটু চা নিই। আবার একবার সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। সেই অন্ধকারে শান্তিনিকেতনে সুপ্রভাত জানালাম, আবার বাড়ি চলে এলাম। 11টা নাগাদ পৌঁছলাম। ওই ট্রেনে লাস্ট যা ভিডিও করেছি, তারপরে একটু ঘুম পেয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছি। আর ওর বাবা ফিরে অফিসে যাবে, তাড়া ছিল, ওই জন্যে রাস্তায় আর কোনো ভিডিও আমি করতে পারিনি। তো বাড়িতে চলে এসে আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, তারপরে একটু কফি বসিয়েছি। আর এখন দেখি কি রান্না করব। আগে ভাবছি যে চানটা করে নিয়ে পুজোটা করে তারপরে রান্নাটা বসাবো। ওখান থেকে সজনা ফুল তুলে এনেছিলাম, গাছে অনেক সজনা ফুল হয়েছে, তো কিছুটা তুলে এনেছি। আর এটা আমার গাছের লঙ্কা, মানে এই লঙ্কা গাছটা একটা বীজ পড়ে দেখি ওই সিঁড়ির সামনে হয়েছিল। আগের বারে গিয়ে প্রচুর লঙ্কা তুলেছিলাম, আবার এবারে গিয়ে দেখি এত লঙ্কা হয়ে আছে, তো সেগুলো তুলে নিয়ে এসেছি। আর কালকে ওই যে পিকনিকে গেলাম, ওখান থেকে অনেক কসমসের দেখি বীজ ফেলেছে, বোধহয় চারা হয়েছে, তো আমি কটা কসমসের চারা তুলে এনেছি। আর এইটা হলো এই যে মানে জবা চন্দনা, এত ভালো দুটো মেয়ে। কালকে ভাবলাম যে পিকনিক করেছি, ওর বাবাও বললো যে আমার আর বাইরের কিছু খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করে নেবো। আর ঘিটা ওই যখন মিষ্টি কিনেছিলাম ওই দোকান থেকে কিনে নিয়েছিল।
তো চন্দনাদের বললাম যে একটু দুটো ডিম দে আর আলু দে। ওদের বোধহয় আলু ছিল না, ওর সঙ্গে সঙ্গে ছেলেকে পাঠিয়ে দিয়েছে দোকানে। তো দুটো এত বড় বড়, এত বড় বড় দুটো আলু, এইটা একটু ছোট আর একটা এত বড়, বলে ওই দুটো আলু নিয়ে যাও। আমি বলি, আরে না, এই আলুটা নিয়ে এসছি তাই আধখানা আমাদের লেগেছে, জোর করে। তারপরে ডিমের দামও নিল না। মেয়েগুলো সত্যি যত দেখছি ওদের তত আমার ভালো লাগা যেন বেড়ে যাচ্ছে। এত কষ্ট করে তবু এত হাসি মুখ, অনেক কিছু শিখি ওদের কাছে, তাই বারে বারে ছুটে যাই। তো এখন কফিটা খাবো, খেয়ে একবার ছাদে যাব, গাছগুলো এখন লাগাবো কি পরে লাগাবো দেখছি। আগে কফিটা করে নিই।
এখন একটু কফিটা খেয়ে নিই।
তার মধ্যে এসে আমি চাল ভিজিয়ে দিয়েছি, গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। 11টা বেজে গেছে, তো রান্নাটা নাহলে আবার দেরি হয়ে যাবে। ট্রেনে আমরা সেরকম কিছু খাইনি, সকালবেলা তো আর ঝালমুড়ি এসবগুলো খাওয়া যায় না, সেরকম কিছু আর খাইও নি। ওই দুবার, একবার কফি আর একবার চাই খেয়েছি। এখন বাবুই বাড়ি ছিল, একটু তো অগোছালো হয়ে থাকবেই, গুছিয়ে নিতে হবে। হয়ে গেছে কফি রেডি, এই যে একটু বসে খাই। বিস্কুট আছে বাবুই? বিস্কুট দিয়ে একটু কফিটা খাই। এখন কি খাবো এখন জানি না, এখন আর কি খাবো, একবারে রান্না করে চান করে পুজো করে খাবার খেয়ে নিই। শনিবার জল দিয়ে গেছিলাম, তারপরে তো আর জল টল দেওয়া হয়নি। শীতকাল বলে বাবুইকে বলেছিলাম দরকার নেই, জল দিতে হবে না। তো এখন আগে আমি ছাদটা একটু ঘুরে দেখে নিই কী অবস্থা সব হয়ে আছে, তারপরে গিয়ে রান্না করব। বেগনভেলিয়াগুলো জল দিতে হবে, প্রচুর ফুল হচ্ছে তো। পিটুনিয়ার এই যে ফুলগুলো, যত ফুল শুকনো ফুলগুলো ছিঁড়ে দিলে তাহলে আরও ফুল হবে, আর এইগুলো রেখে দিলে বীজ হয়ে যাবে, তখন ফুলটা কমে যাবে।
পিটুনিয়া মোটামুটি সব ঠিকই আছে। বেগনভেলিয়াগুলোতেই অনেক অনেক ফুটেছে তো, প্রচুর ফুল হয়ে গেছে। তাই এখন আর বেশি সময় নষ্ট করব না, রান্না আছে, চান আছে, একটু ঘুমোতেও হবে, তাই না? কে ডাকছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই তো চলে এলাম। হ্যাঁ না, ওর ও সাড়াও পাবে না। আমিও যদি ঘরে থাকি ও সারা শব্দ পাবে না। আর তারপরে তো কে ফুর্তি না, বাবা মা চলে গেছে, বলার নেই। মা থাকলে এটা খোল ওটা খোল কিটকিট করবে। ঘুম থেকে উঠেছে কি নাই সন্দেহ। একদমই। কালকে আমি তো একটার সময় ফোন করেছি, তখন বলছে তুই সত্যি ঘুম থেকে উঠেছিস বলতো, দেখতে তো আর পাবো না।
কোন বিড়াল দিয়ে হাঁটছে।
যাই হোক, আমাদের পিকনিক ভালোই হলো। আর যাও। বেশ কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। এসে থেকে একের পর এক একের পর এক কাজ করেই যাচ্ছি। তারপরে চান করলাম, তার আগে এক বালতি কাচলাম। ওই পিকনিক গেছিলাম, তারপরে পরে যেগুলো ট্রেনে এলাম। আর তারপরে তো বাবুই আর বাবুইয়ের বাবা আছেই আমার জন্যে, বাথরুমে জমায়, ওখানে ওয়াশিং মেশিনের পাশে জমায়, ওগুলো আমার ভবিষ্যতে কাজে লাগবে। ওগুলো সব জমিয়ে জমিয়ে রাখে, সেগুলোও কিছু কেচে পুজো করলাম, করে ছাদে মেলে দিয়ে এসে এবার বাবুই আর আমি খাবো। তো আজকে আমি ট্রেন থেকে আস্তে আস্তেই ভাবছিলাম যে একটু পেনসার থেকে এক প্যাকেট শুটকি মাছ, না দু প্যাকেট শুটকি মাছ আনা হয়েছে, ওটা খাবো, করবো আর কি, সহজে হয়েও যাবে। কিন্তু এসে আবার শুনি বাবুয়ের পেটটা ঠিক নেই, ওই জন্যে ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর সজনা ফুলের বড়া একটু করলাম। এই কটা হয়েছে, আর একটু তিনটে আর হবে হয়তো। ওর বাবা রাত্রিবেলা তো ভাত খায়, অসুবিধা নেই, ওর বাবাকে ভেজে দেবো। তো এখন বাবুই আর আমি খেয়ে নেব, নিয়ে আর শরীরটা দিচ্ছে না, এবার শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। ফিরে আসবো আবার আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।